সুখবর, সুখবর,
সুখবর, এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর।
আপনার নিত্য প্রয়োজনীয় কাটা কাপড় ও যে কোনো পোশাকের জন্য আর নয় দূরে কোথাও।
হ্যাঁ, এখন আপনাদের হাতের কাছে মা ক্লোথ স্টোর।
মা cloth store, Santahar road, Erulia bus stand, Erulia, Bogura.
এখানে শাড়ি, সিট কাপড়, pant piece, readymade pant, গেঞ্জি ও বোরকা সহ যাবতীয় সকল প্রকার কাপড় পাওয়া যায়।
লুঙ্গি, shirt piece, three piece, shirt, হ্যাঁ, মা ক্লোথ স্টোর এর দ্বিতীয় তলায় রয়েছে শোরুম। আর দ্বিতীয় তলার শোরুমে সম্পূর্ণ ন্যায্য মূল্যে, সীমিত মূল্যে এক দরে কাপড় বিক্রয় করা হয়।
দ্বিতীয় তলায় রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য জামা, স্কার্ট, লেহেঙ্গা, নায়রা, সারারা এবং গেঞ্জি সেট, শার্ট সেট, ফতুয়া সেট, থ্রি কোয়ার্টার সহ সকল ধরনের কাপড় পাওয়া যায়।
এছাড়াও বড় মেয়েদের জন্য রয়েছে two piece, three piece, gown, sharara, gharara, Naira, lehenga ইত্যাদি পাওয়া যায়।
ছেলেদের জন্য ছেলেদের জন্য পাঞ্জাবির বিশাল সমাহার। এছাড়াও এখানে বিয়ের সকল কাপড় পাওয়া যায়।
হ্যাঁ, তাই তো দেরি না করে আপনার মন পছন্দনীয় পোশাক ক্রয় করতে চলে আসুন মা ক্লোথ স্টোর।
মা ক্লোথ স্টোর, যার প্রোপাইটার মোহাম্মদ জোবায়েদ হোসেন মন্ডল।
মা cloth store, Santahar road, Erulia bus stand, Erulia, Bogura.
Mobile number শূন্য এক সাত এক চার ছয় শূন্য আট চার তিন দুই।
আপনাদের সবাইকে জানাই মা ক্লোথ স্টোরে সাদর আমন্ত্রণ। এই কুলসুমের মা, গেলি কই রে তুই?
এই যে এখানে, কিছু কইবা?
আচ্ছা, আমগো যে ওই ঈদের কেনাকাটা করন লাগবো, তা কোথা থেকে কিনবি? কিছু কি চিন্তা ভাবনা করলি?
হ, চিন্তা করছি, আর দূরে যাওয়া লাগবো না, আমগো হাতের কাছে আমগো জোবায়েত ভাইয়ের মা ক্লোথ স্টোর, ওইখানে যামু।
তার মানে এরুলিয়া বাস স্ট্যান্ডে ওই জোবায়েতের মা ক্লোথ স্টোরের কথা কইতেছিস?
একেবারে ঠিক কইছো, ওইটাই কইতাছি। শোনো, ওইখানে একেরে ছোট বড় নারী পুরুষ বাচ্চাগলিগা সব কাপড় পাওয়া যায়, বিয়ার কাপড়ও পাওয়া যায়।
তাইলে তো ভালোই হয়, ওইখান থেকেই আমগো সকল কাপড় কিনুন লাগবো। আর দাম তো ওখানে সস্তায় পাওয়া যায়, তাই না?
একেরে সস্তায় পাওয়া যায়, মার্কেটের চাইয়েও সস্তা।
আচ্ছা কুলসুমের মা, ওইখানেই যাইবো ওই আমগো কাপড় কিনুনের লাইগা। আর তাইলে এই যে আমগো পাড়ার আর যারা কাপড় চোপড় কিনুন লাগবো যাদের, তাদেরকেও আমরা একটু কইয়া দেবো যে হচ্ছে মা ক্লোথ স্টোর থেকে তুমগো কাপড়গুলো কিনা লইও।
হ, তাই কমুনে।
আচ্ছা।